বগুড়ার ধুনটে বাদাম তোলার ব্যস্ত সময় পার করছেন চাষিরা। ডেস্ক রিপোর্ট, রাকিবুল ইসলাম, ধুনট, বগুড়া। বগুড়া ধুনটে বাদাম তোলা ও শুকোনোর কাজে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। উপজেলা যমুনার চর অঞ্চলের নিয়মিত বাদাম চাষ হলেও একই উপজেলার কালারপাড়া ইউনিয়নের হেউরনগর গ্রামের বাঙালি নদীর চরে কয়েক বছর ধরে বাদাম চাষ হয়ে আসছে। সরজমিনে দেখা যায়, জমি থেকে গাছ সহ বাদাম সংগ্রহ করে জমিতেই গাদা তৈরি করেছে প্রান্তিক চাষিরা। ভালো ফলনের আশায় প্রতি বছরের ন্যায্য এবারেও বাদাম চাষ করেছেন ওই এলাকার কৃষক চান মিয়া। বাদাম সংগ্রহ ও শুকনো কাজে অনেকটাই ব্যস্ত সময় পার করছেন তিনি। কৃষক চান মিয়া জানান,
বিশ হাজার মতন। আর ফসল আসে বছরে দেখা যায় আপনি দশ মন আসে। খরচ বাদামের বীজ টিজ সার গোবর হাবি জাবি সহকারে হাজার বিশেক টাকা খরচ। আর গত বছর মোটামুটি ভালো আছে বাজার। গতবার বেচছিলাম সাড়ে চার হাজার আটচল্লিশশো। এবারকার বাজার ফসল একটু তোলার গতিমতিতে কারণে, ঈদের ব্যাপারে একটু নেট হওয়ার কারণে ফসল একটু কমজোরি আছে। কতটুকু হবে বলা যায় না, যেমন আট থেকে দশ মন এটাই একটা আইডিয়া আসতে পারে।
উপজেলা কৃষি অফিসার আসাদুজ্জামান বলেন, উপজেলায় পঁচাত্তর হেক্টর জমিতে বাদামের চাষ হয়েছে। এবার অতিরিক্ত খরার জন্য ও আগামী পানি বৃদ্ধি পাওয়ার বাদাম ও অপোক্তকর থাকায় কৃষকের আগাম বাদাম তোলার কারণে ফলন কিছুটা কম হয়েছে। আগামীতে যাতে ফলন ভালো হয় সেদিকে নজর রাখা হবে। তিনি বলেন, আগামীতে অনাবাদি জমি কিভাবে বাদাম চাষের আওতায় আনা যায় সে লক্ষ্যে কৃষি বিভাগে কাজ করে যাচ্ছে।